Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা, আর নীলার জন্য থাক বড়দের আশীর্বাদ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি, একদম ডাইরেক্ট রান্না করা থেকে। তো আমার রান্না করা ভিডিও কাদের কাদের দেখতে ভালো লাগে যদি একটু কমেন্ট করো তাহলে ভালো লাগবে। তবে কি বলো তো, সারাদিনে রান্না খাওয়াটা তো একটা মেন পার্ট, তো সেই জন্যই একদম রান্নাঘর থেকে চলে আসলাম তোমাদের সামনে। সর্বপ্রথমে আজকে হচ্ছে mutton রান্না হবে। তো বেশি কিছু রান্না হচ্ছে না, সেই mutton রান্না হবে আর পালং শাক রান্না হবে। কিন্তু পালং শাকের তো অন্যদিন চচ্চড়ি করা হয়, আজকে পালং শাকের চচ্চড়ি হবে না, পালং শাককে অন্যভাবে তৈরি করছি। প্রথমে mutton টাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে পালং শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তেলের উপরে সামান্য রসুন থেতো করে দিয়েছি এবং কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ব্যাস। তবে এই সপ্তাহের আমার একটা প্রাপ্তি আছে, জানো তো। হ্যাঁ, প্রাপ্তি মানে হলো মানুষের ভালোবাসা। সেটা আমার আশেপাশে যারা আছেন তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, তারই কয়েকটা দৃষ্টান্ত ওই শেয়ার করব তোমাদের সঙ্গে আর কি। ওই যে দেখলে না বড়াগুলো, ওই বড়াগুলো আমি ভেজেছি, আর ওটা হলো বক ফুলের বড়া। তো বক ফুলগুলো আমাকে এক কাকিমা দিয়ে গেছেন তার বাড়ির গাছের। তারই সঙ্গে কিছুক্ষণ পরে আর একজন কাকিমা এসেছিলেন, কাকিমা বলবো না, জেঠিমা, ওনাকে আমি জেঠিমাই বলি। তো সেই জেঠিমা vetki mach আমাকে দিয়ে যায়, তো সেটা আমাকে রান্না করতে বলেছিল, আর তার সঙ্গে vetki মাছের অনেকটা তেল, তো সেটা তোমরা পরেই দেখতে পাবে। আর কিছুদিন আগে তো তোমাদেরকে বলেছিলাম যে একজন জলপাইয়ের আচার দিয়ে গিয়েছিল। হ্যাঁ, তো আরেকজন কাকিমাও আছে, সে কিন্তু আবার আমাকে ডালপুরি এবং তার সঙ্গে নিজের হাতে বানানো ধনেপাতার চাটনি আর আচার এটাও দিয়ে গেছে। তো সেই জন্যই বললাম যে এই সপ্তাহের প্রাপ্তিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম, যে মানুষ ভালো না বাসলে এই জিনিসগুলো তো করতে পারে না, তাই না? আমাকে ভালোবাসে, সেই জন্যই প্রত্যেকটা মানুষ এইভাবে ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়ে আমার কথা ভাবে। আর আমিও জানো তো, এই প্রত্যেকটা মানুষ আমাকে এই যে বকফুল দিচ্ছে, একটু হাতের আচার বানিয়ে দিচ্ছে, বা তোমার একটু জলপাইয়ের আচার, বা তোমার এই যে একটু মাছ দিচ্ছে, এতে না আমি এর ভিতরে আমি কোথাও একটা যেন মানসিক শান্তি পাই যে দেখো মানুষগুলো আমাকে ভালোবাসে।
তো কোথাও একটা সব কিছু হারানোর মধ্যেও যে প্রাপ্তি, সেই জন্যই সেই প্রাপ্তিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা দেখতে হবে তো, তবে হ্যাঁ আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো ওই মটনগুলোকে তো জল ঝরাতে দিয়েছিলাম, মটনগুলো কিন্তু আমার ওইদিকে জল ঝরেও গেছে। আর নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু মটনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেব। আগে এরকম করতাম না জানো তো, কিন্তু এখন এইভাবেই করি। এইভাবে করলে মাংসের টেস্টটাও ভালো হয়, আর দেখেছি মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আগে পুরো রেসিপিটাই আমরা কড়াইতেই করতাম। এইদিকে মাংসের জন্য মশলাটা আমি তৈরি করে নেব। মশলা ওই তো আর বেশি কিছু না, পাতলা করেই রান্নাটা হবে। লঙ্কাটা আমরা একটু বেশি পরিমাণেই দেব, আদা রসুন লঙ্কা এটা বেটে নেব, আর তারপরে একটু টমেটো বাটা দেবো, আর আমি একটু দই দিয়েছিলাম, টক দই। এইদিকে পালং শাকটা আমার ভাজা ভাজা হচ্ছে, প্রায় হয়েই এসেছে। আর একটা কড়াইতে আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, মাংসের আলুগুলোকে। এইদিকে মিক্সিতে কিন্তু আমার মশলা বেটে নেওয়াও হয়ে গেছে। আর ওই যে একটু আম আনতে বলেছিলাম, তো ওই কাঁচা আমগুলো না এখন কাঁচা ঠিক নয়, ভেতরটা হলুদ হয়ে যায়, বাট খেতে ভালো, চাটনি করার জন্য বেটার। তো ওই একটা কাঁচা আমই এনেছে, যেটা দিয়ে চাটনি করব। তো ওই যে ভেটকি মাছগুলোর কথা বলেছিলাম, সেই কাকিমা দেখো সেই vetki mach আর ওই ভেটকি মাছের তেল আমাকে আজকে দিয়ে গেছে। তো সেটাই আমি আজকে রান্না করার কথা ছিল, কিন্তু যেহেতু এই বাজারগুলো তো হয়ে গেছে, তো সেই জন্য একদিনে এত কিছু রান্না করব না, আগামীকাল এই রান্নাটা করার ইচ্ছা আছে। তেলটা দেখেছো, পুরো মনে হচ্ছে যে মাটনের যে চর্বিগুলো থাকে ঠিক সেরকম। তেলগুলো দিয়ে পকোড়া খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে আমি এখন ফ্রিজে স্টোর করে রেখে দেব। বাড়িতে আমার এক্সট্রা কিছু কাজ করার জন্য একজন দিদিকে রেখেছি। এক্সট্রা বলতে ধরো এই সবজি সকালবেলা পুরো কেটে দিয়ে যায়, আর কিছু জামা কাপড় যদি থাকে বা এক্সট্রা কোনো কাজ থাকে, ধুলো পরিষ্কার করা বা কিছু, সেটা ওকে দিয়ে আমি করিয়ে নিই। তো সেইভাবেই একজনকে রাখা হয়েছে। তো এখন সবজি কিন্তু আমি কেটে নিই না, সবজি সেই আমাকে কেটে দিয়ে যায়। আমি শুধু দাঁড়িয়ে রান্নাটা করি আর মিক্সিতে বাটনাটা করে নিই। আসলে কিছু সমস্যার জন্যই রাখতে বাধ্য হয়েছি। তো দেখা যাক, পরে আবার অন্য চিন্তা ভাবনা করব, এতদিন চলতে থাকুক। আর এদিকে ওই মাংসের তেলগুলোকে ভালো করে কেটে নিলাম। আর এদিকে একটা ব্যাটার তৈরি করে রাখছি, কারণ তোমাদের দাদা তো স্কুলে রয়েছে, আর সেই কারণের জন্য তোমাদের দাদাকে আমি আজকে বকফুলের বড়া করে তোমার দাদাকে কিন্তু খাওয়াতে পারিনি। তাই ভেবেছি দুপুরবেলাও বাড়িতে আসলে ব্যাটারটা গুলে রাখি, ওকে ঝটপট করে ভেজে দিতে পারবো।
আর এদিকে মাছের ওই রেসিপিটা তৈরি করে রেখে দিলাম, পরে যে কোনো সময় ভেজে নেওয়া যাবে। বিশেষ করে বিকালের দিকে ওই রান্নাঘরে এসে মশলা করে কোনো রেসিপি তৈরি করতে আর ইচ্ছা করে না, সেই কারণের জন্যই আমরা ওই যখন রান্নাবান্না করি আর কি, তখন সব কিছুই গুছিয়ে রাখার চেষ্টা করি। বিকালের দিকে কখনো আমাদের এক্সট্রা টিফিনের জন্য রান্না করা হয়, আবার কখনো হয় না। তো যদি আগের থেকে চিন্তাভাবনা করে রাখি তাহলে হয়তো সন্ধ্যাবেলার টিফিনটা আমরা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারি ঝটপট আর কি। আর একবার রান্নাঘরে ঢুকলেই রান্নাঘরের যা অবস্থা হয় তো কি বলবো, তো একবারে রান্না বান্না করে আমি একেবারে পরিষ্কার করে নিয়ে বেরোতেই বেশি বিশ্বাসী রান্নাঘর থেকে। আর রান্নাঘর একদম টিপটপ থাকবে সেরকম রান্নাঘরই আমার সবসময় বেশি পছন্দের। সেই কারণেই আমি ডেলি রান্নাঘর কিন্তু মানে বিভিন্ন সার্ফ, সোডা, ডিটারজেন্ট দিয়ে সবসময় ক্লিন রাখার চেষ্টা করি প্রত্যেকটা দিন, কোনো দিন মিস যাবে না। ইভেন কখনো দুদিনও দুবারও হয়ে যায়, মানে একদিনে দুবারও পরিষ্কার করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে চলে এসেছি। এখানে দেখো মিক্সিতে মশলা বেটে নিয়েছিলাম, তো mutton টাকে তো রান্না করতে হবে। ওইদিকে শাক তো আমার রান্না হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। তো এদিকে আবার সিটি দেওয়াও হয়ে গেছে mutton এ। তো ওই যে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি আর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এবার টক দইটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানোর সাথে সাথেই কিন্তু মাংসগুলোকেও এর ভিতরে দিয়ে একেবারে কষাতে থাকবো। mutton টা আমাদের বাড়িতে যে খুব হয় সেটা বলবো না, তবে মাসে দুবার হয়, মাসে দুবার তিনবারও হয়ে যায়। এখন সেটা পরিস্থিতি বুঝে আর কি, সময় সুযোগ বুঝে, সব সময় তো আনা হয় না। আর আমাদের mutton টা যখন নিয়ে আসে, আমাদের কাছে কোনো মার্কেট থেকে নিয়ে আসে না, একটু দূরে যেতে হয়, মানে সেখানে mutton টা ভালো পাওয়া যায়। তো সেই কারণের জন্য আর যখনই আনে আমি না একটু হালকা পাতলা করে করারই চেষ্টা করি যখনই করি। তো দেখো ওই যে সেদ্ধ করা যে mutton টা ছিল, সেই mutton টা কিন্তু আমি আমার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। যত ভালো কষানো হবে, যত তেল ছাড়বে, ততই কিন্তু রান্নায় টেস্ট আসবে। তো হতে লাগুক। আর এতটা mutton করার কারণটা হচ্ছে, আমি তো এখন প্রত্যেক দিন সেইভাবে রান্না করতে পারি না, কারণ অনেক অনেক সময় মানে শরীরটা খারাপ লাগে, তার জন্য যখন আমার ভালো লাগে তখন আমি বেশি করেই করে রাখি, যাতে আমার দুদিন অন্তত হয়ে যায়। তো এইদিকে mutton টা হতে থাকুক, চলো আমি একটু মাম্মামকে গান করিয়ে আসি, কারণ আমাকেই তো সব দিকটা দেখতে হবে।
মাম্মামকে নিয়ে যদি একটু না বসি তাহলে মাম্মাম ঠিকঠাক করে করতে পারে না, কারণ ও তো ছোটো মানুষ। তো ও নিজে নিজেই গান প্র্যাকটিস করছিল। তো আমার কানে মনে হলো যে কোনো কোনো জায়গায় ভুল হচ্ছে, সেই কারণের জন্য আমি ওইদিকে বসিয়ে রেখে এইদিকে চলে এসেছি। এইদিকে মাংস প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম ওইদিকে গান করছিল। মাম্মামকে বললাম যে তুমি ভালো করে গানটা করো, আর মাম্মাম বারবার ছুটে যাচ্ছিল কষা মাংস খাবে তাই জন্য। ও কষা মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ছোটোবেলায় কিন্তু আমরাও এই কাজটাই করতাম। মা যখন মাংস কষাতো আর পাশে বাটি নিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতাম যে কখন একটু কষা মাংস হবে আর একটু দেবে। এখন হয়তো আমরা বড় হয়ে গেছি তাই এই সমস্ত আর করি না, তবে আমার ছোট্ট মেয়েটা যদি এটা না করে তাহলে কি করে হয়, আমাদেরও তো ভালো লাগে না। তাই কোনো একটা জায়গায় আমাদের ছোটোবেলাটা মনে পড়ে যায় আমার এই ছোট্ট মেয়েটাকে দেখে। তো মাম্মামকেও আমি ওই মাংস কষা দিলাম, তো ও খুব যত্ন করে খেলো। আর ও যদি না বলে যে ভালো হয়েছে কি হয়নি, তাহলে না সেটাতেও আমাদের তৃপ্তি আসে না। আর যাই বলো না কেন, ও একটু খেতে চাইলে আবদার করলে তখনই নতুন নতুন জিনিসগুলো আমারও তৈরি করতে ভালো লাগে। আর ওই স্যালাড কাটার ছিল, স্যালাডগুলোকেও কেটে নিয়েছি। আর তারপরেই চলে গেলাম স্নান করতে। একেবারে স্নান করে এসে আমি চুল টুল আঁচড়ে নিলাম। এবার একটু বসে রিল্যাক্স করব, খুবই কষ্ট হয়ে গেছে আজকে।
আমরা এখন স্নান করে নিলাম। আজকে স্নান করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ রান্না বান্নাটা বেশি ছিল। আর আজকে একটু বেশি করে করে রাখলাম যাতে কালকে হয়ে যায়, সেরকমভাবে বেশি করে করে রাখলাম রান্নাটা। আর দেখো আজকে বাজে হলো এখন 2টো বাজতে 10। এখন তোমাদের দাদা তো এখন আসবে না, এখন একবারে স্কুল করে তারপরে আসে। আর হলো আমি আর মাম্মাম ভাবছি এখন একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু রোদ পোহাবো। এবার দোতলা ছাদে উঠতে গেলে প্রচুর কষ্ট হয়ে যায়, সেজন্য ভয়ে আমি যেতে চাই না। তো তাও মাম্মাম আজকে বারবার করে বলছে, তো দোতলা ছাদে যাব ভাবছি। তো দিয়ে একটুখানি দাঁড়াবো রোদ্রে। আর আজকে মারাত্মক ঠান্ডাও পড়েছে, আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে আজকে। তো বাইরের কিছু কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। এখন কাজের দিদি আসে সকাল 9টার সময়। যেহেতু সকাল 9টার সময় এসে কাজ করে একদিক থেকে ভালোই হয়, বাসি ঘরগুলো পরিষ্কার হয়ে যায়, খারাপ হয় না। কিন্তু ওই বেলায় যে রান্নাটা করার পরে না এক্সট্রা অনেকটা কাজ পড়ে থাকে, যেমন বাসন গুছিয়ে রাখা, এঁঠো বাসনগুলোকে গুছিয়ে রাখা, কাউন্টার ট্যাপটা তো আমি পরিষ্কার করি, কিন্তু নিচটা তো কাজের দিদি মুছে দিয়ে যেত মেঝেটা, সেটা আমাকে মুছতে হয়। তো নিচগুলোকে মোছা বা ডাইনিংয়ে যেখানে বসে তরকারি কাটি সেই জায়গাটাকে মুছে রাখা, তো অনেকটাই কাজ হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, সব সেট করে রাখলাম।
এই হচ্ছে ব্যাপার। আর রাজু যতদিন বাড়িতে ছিল আমাদের খুব একটা অসুবিধা হতো না, ও অনেক অনেক হেল্প করতো। আর এখন ওর স্কুল খুলে গেছে, ওরও কিছু করার নেই, প্লাস পড়ানোও শুরু হয়ে গেছে আর কি, পড়ানো আমার শুরু হয়েছে। যাই হোক, তো পড়াচ্ছি, পড়ানোটা চলছে, কারণ আমরা এবার ডিসেম্বরটা ছুটি দিইনি, আমরা কন্টিনিউ করছি পড়ানোটা। ডিসেম্বর মাসে অনেকেই ছুটি নেয়নি, আর ছুটি দিলে কি হয়, বাচ্চাদের পড়ার প্রতি ইচ্ছাটা একেবারেই কমে আসে। ছুটি দিলে তো দেওয়াই যায়, ওরাও ছুটি পাবে আমরাও ছুটি পাবো, কিন্তু সেটা তো সলিউশন নয়। বাচ্চারা যাতে পড়ার মধ্যেই থাকে, এই তাই শুরু করতে করতে অনেকের ভিতরে একটা ল্যাথেটিক এনার্জি কাজ করে যে এই তো পরীক্ষা দিয়ে উঠলাম, আবার কিছুদিন চলো ঘুরে আসি। এই যে ঘুরতে যাওয়ার যে টেন্ডেন্সিটা, তো তারপরে না ওরা পড়াশোনা শুরু করতে অনেকটাই লেট করে দেয়। তো যারা যারা সিরিয়াস তারা তো পড়াশুনোটাকে চালাচ্ছে বা চালিয়ে যাচ্ছে, আর আমিও চাই যে পড়াশুনোর মধ্যে থাকুক। যেমন আমার মেয়েকেও কিন্তু আমি পড়ানো কিন্তু বন্ধ দিইনি, অল্প পড়ুক, এখন হয়তো অতটা পরীক্ষার সময় যে প্রেশারটা ছিল সেই প্রেশারটা হয়তো তাকে দেবো না, বা কোনো বাচ্চাকেই দেবো না, আমরা যাদেরকে পড়াই তাদেরকেও দেবো না, কিন্তু কন্টিনিউ পড়ার মধ্যে থাকুক। একেবারে যদি পড়াশুনো না করে না তাহলে পুরো ছাড়া হয়ে যাবে, পুরো ছাড়া। তো সেই জন্যই আমরা পড়ানোটাকে এই ডিসেম্বর মাসটাও কন্টিনিউ করছি। আর ডিসেম্বর মাসটা কাউকে কিন্তু ছুটি দেওয়া হয়নি। এবার যারা নিজের থেকে ছুটি নেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তো চলো এরপরে আসবো অনেকক্ষণ পরে, কারণ এখন খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করার দেরি আছে। তো চলো রাজু বাড়িতে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। একা একা খেতে ভালো লাগে না, তাই না? মানে ভালো লাগে বাবা ছাড়া খেতে ভালো লাগে? বাবা ছাড়া খেতে ভালো লাগে না। চলো, আর পুজো আমি স্নান করে, আমার আর পুজো দিতে হয়নি, কারণ সকালবেলা রাজু স্নান করে পুজো টুজো দিয়ে তারপর স্কুল গেছে। মানে আমার কতটা কাজ, যতটা পারে আমার কাজ কমিয়ে রেখে তারপরে ও বাড়ির থেকে বেরায় আর কি, ও নিশ্চিন্তে থাকে। চলো,
তো খেতে এখানে বসে পড়েছি। চলো বন্ধুরা, তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।